আসসালামু আলাইকুম। জান্নাতি রমণী বই থেকে আমাদের আগের পর্বে আমরা জেনেছিলাম নারীদের সাজসজ্জা প্রসঙ্গ। আজকের পর্বে আলোচনা করব পোশাক পরিচ্ছদের মাসায়েল। ইনশাআল্লাহ আমরা একসাথে শুনব। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। পোশাক পরিচ্ছদের মাসায়েল। এক, মহিলাদের জন্য পুরুষের কাটছাঁটের পোশাক পরিধান করা এবং তাদের ভেষ ধারণ করা হারাম এবং নিষিদ্ধ। দুই, মহিলাদের জন্য শাড়ি পরিধান করা জায়েজ। তিন, প্রাণীর ছবিযুক্ত কাপড় ব্যবহার করা না জায়েজ, ছবি যে কোনোভাবেই তৈরি করা হোক না কেন। চার, এত টাইট ফিট পোশাক পরিধান করা নিষিদ্ধ যাতে শরীরের গোপন অঙ্গ ফুটে ওঠে। পাঁচ, বিজাতীয় লেবাস পোশাক বর্জনীয়। ছয়, মহিলাদের জন্য সব ধরনের সুতা ও রেশম কাপড় বৈধ। সাত, যে কাপড়ে শরীর দেখা যায় এমন পাতলা কাপড় পরিধান না করাই হুকুম রাখে, অতএব তদ্রূপ পাতলা কাপড় পরিধান করে নামাজ পড়লে নামাজ হবে না। আট, হারাম উপায়ে অর্জিত পোশাক বা হারাম উপায়ে অর্জিত সম্পদ দ্বারা ক্রয় করা পোশাক পরিধান করা হারাম। নয়, অহংকার প্রদর্শন বা বিলাসিতার নিয়তে উচ্চমানের পোশাক পরিধান করা শরীয়তের দৃষ্টিতে নিন্দনীয়। আল্লাহ সম্পদ দিয়েছেন, সে সম্পদের বহিঃপ্রকাশ ঘটানোর উদ্দেশ্যে এবং শোকর আদায়ের নিয়তে উত্তম পোশাক পরিধান করা প্রশংসনীয়। দশ, কামিজ, জামা, পায়জামা পরিধান করতে প্রথমে ডান পা পরে বাম পা ঢুকানো সুন্নত এবং খোলার সময় এর বিপরীত বাম দিক থেকে খোলা সুন্নত। মোজা, জুতা, স্যান্ডেল ইত্যাদির ক্ষেত্রেও এরূপ তরিকা সুন্নাত। এগারো, একই সময় জামা ও পায়জামা উভয়টি পরিধান করতে হলে আগে জামা পরে পায়জামা পরিধান করা উত্তম। বারো, পায়জামা বসে পরিধান করা ভালো, অন্যথায় স্বাস্থ্যগত অসুবিধা হতে পারে। তেরো, মহিলাদের জন্য পুরো পা ঢেকে মাটি পর্যন্ত কাপড় ঝুলিয়ে পরা উত্তম। চোদ্দ, নতুন কাপড় সংগ্রহ করলে পুরাতন কাপড় গরিব মিসকিনকে দিয়ে দেওয়া উত্তম। জুতা স্যান্ডেল সম্পর্কিত বিধিবিধান। এক, মহিলাদের জন্য পুরুষের স্টাইলের জুতা স্যান্ডেল পরিধান করা হারাম ও নিষিদ্ধ। দুই, জুতা স্যান্ডেল পরিধান করার সময় প্রথম ডান পায়ে পরে বাম পায়ে পরিধান করবে এবং খোলার সময় প্রথমে বাম পায়েরটা পরে ডান পায়েরটা খোলা সুন্নত। জুতা পরিধান করার সময় হাত লাগানোর দরকার হলে বসে পায়ে দিবে। তিন, মাঝে মধ্যে খালি পায়ে চলতে অসুবিধা নেই, তবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ সময় জুতা, স্যান্ডেল বা মোজা পরিধান করে চলতেন। আলহামদুলিল্লাহ, আজকের পর্ব এখানে শেষ করছি। যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী এপিসোডে জান্নাতি রমণী বই থেকে আরও সুন্দর অংশ নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।